তো আমরা যদি এখানে খেয়াল করি, interchange of parts of speech, মানে কতগুলো শব্দ আছে যেগুলোকে আমরা নাউন থেকে ভার্বে, অ্যাডজেক্টিভে, অ্যাডভার্ব নিতে পারি। যেমন আপনি খেয়াল করে দেখেন, যেমন এবিলিটি সামর্থ্য, এটাকে যদি আমরা ভার্বে বানাতে চাই তাহলে এনেবল, অ্যাডজেক্টিভ করতে গেলে এবল হবে, আর অ্যাডভার্ব করতে গেলে এবলি। একইভাবে অ্যাঙ্গার অর্থ রাগ, এটাকে যদি ভার্ব করতে চাই অ্যাঙ্গারই থাকবে, অ্যাডজেক্টিভ করতে গেলে অ্যাংরি হবে, আর অ্যাডভার্ব করতে গেলে অ্যাংরিলি। এগুলো আমাদেরকে শিখতে হবে যে শব্দ change, interchange of parts of speech, এইগুলো আসে পরীক্ষায়। মানে একটা প্রশ্ন দেওয়া থাকবে, সেটা দেওয়া থাকে, বলবে যে আপনাকে যে এটা আপনাকে ভার্ব বানান, নিচে কোনটা এটার ভার্ব বা নিচের কোনটা এটা নাউন, এরকম আসে। তো দেখেন এখানে আছে যে what is the noun form of the word assemble, এই অ্যাসেম্বলের নাউন ফর্ম কোনটা? তো অ্যাসেম্বলেজ, অ্যাসেম্বলেজ মানে শেষে AGE লাগানো হয়েছে। তো দেখেন এগুলো কিন্তু অসংখ্য আসছে, এখানে বি ওয়ার্ড দিয়ে শুরু হয়েছে, এগুলো দেওয়া আছে, আমাদেরকে এগুলো শিখতে হবে। যেমন which one is the noun of the word, অর্থাৎ এই ব্রিফের এই নাউন কোনটা, মানে এই ব্রিফটাকে যদি আমরা নাউন বানাতে চাই তাহলে কোনটা হবে, এটা হচ্ছে ব্রেভিটি। অভাব নাই, দেখেন এখানে অসংখ্য, এখানে সি দিয়ে দেওয়া আছে, সেটা আপনাকে ইন্টারচেঞ্জ করতে হবে। যে দেখেন সি দিয়ে অসংখ্য দেওয়া আছে এখানে। এখানে দেখেন যে the verb for culture is, মানে কালচারের ভার্ব কোনটা হবে, মানে কালচারে যদি আমি ভার্বে নিতে চাই তাহলে কালচারের ভার্ব কোনটা হবে, সেটা হচ্ছে কাল্টিভেট, অর্থাৎ কালচারের ভার্ব ফরম্যাট হচ্ছে কাল্টিভেট। এই যেখানে দেখেন যে adjective of the word corruption, corruption মানে দুর্নীতি, এটা হচ্ছে আপনার নাউন, শেষে শন আছে তাই নাউন। তো এটাকে যদি আমরা অ্যাডজেক্টিভ করতে চাই তাহলে আমাদের এখানে নিচে কোনটা অ্যাডজেক্টিভ হবে এই কারাপশনের, তাহলে উত্তর এ দেওয়া আছে মানে কারাপ্ট। তো দেখেন অসংখ্য দেওয়া আছে, ডি দিয়ে শুরু হয়েছে এখানে, আপনারা যদি নিচের দিকে যাই তাহলে অসংখ্য পাবেন, ই দিয়ে শুরু হয়েছে, তারপর এফ দিয়ে শুরু হয়েছে, এরকম অসংখ্য। এগুলো তো বোঝার কিছু না, আপনাকে শিখতে হবে, এগুলো বোঝার কিছু নাই, আপনাকে সবগুলো শিখতে হবে। যে এখানে দেখেন যে মেরিজ শব্দ তো বিবাহ, আর মেরি শব্দ তো বিবাহ মানে করা, আর ম্যারেজেবল হচ্ছে বিবাহযোগ্য, যেটা হচ্ছে আপনার এই দেয়া আছে, আর মানে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, আর অ্যাডভার্ব কিন্তু নাই, তাই এটা দেওয়া হয় নাই। দেখেন এটা এন দিয়ে শুরু হয়েছে, অসংখ্য দেওয়া আছে, আপনি এগুলো পড়তে হবে, সবগুলো একদম মুখস্থ করতে হবে এবং ফরম্যাটগুলো দেখতে হবে যে এটা কোন ফরম্যাট কি হয়। এই যে খেয়াল করে দেন টি দিয়ে শুরু হয়েছে, টেল, TLE টেল মানে গল্প, আর এটার ভার্ব হচ্ছে কি আপনার TEL টেল, আর অ্যাডজেক্টিভ হচ্ছে টেলিং, অ্যাডভার্ব এটা দেওয়া নাই। এগুলো আমরা মনে করি যে গ্রামার থেকে বসে বেশি প্রশ্ন আসে, যে ওই সূত্র থেকে, আসলে না, প্রশ্ন কিন্তু বেশি আসে যে সিনোনেম, অ্যান্টোনিম এগুলো থেকে বেশি আসে, অথবা আপনার দেখা যায় যে প্রশ্ন বেশি আসে যে ওয়ার্ড চেঞ্জিংয়ের বা কোনটা নাউন কোনটা প্রোনাউন, এগুলো চেনার জন্য সূত্র থেকে আসে, তবে এগুলো থেকে বেশি আসে, এগুলো বাধ্যতামূলক দিয়ে দেয়। তো আমরা পরবর্তীতে এই অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব।